আমি আমার মৃত্যু পথযাত্রী মাকে ভাত খাওয়াতে পারিনি দেখে আজ 27 বছর ধরে আমি ভাত খাই না। অথচ এই আমি আমার ইন্ডাস্ট্রিজের 15,000 শ্রমিকের একবেলা ভাতের যোগান দিই। কথাগুলো বলেছিলেন বিশিষ্ট শিল্পপতি এনামুল হক। সাংবাদিকরা সাক্ষাৎকারের শিরোনাম শুনে সবাই নড়ে চড়ে বসল আর সবগুলো ক্যামেরা অন করে দিয়ে বিনয়ের সঙ্গে বলল, যদি পুরো ঘটনাটি আমাদেরকে খুলে বলতেন স্যার। এনামুল হক একটু সময় কি যেন ভাবলেন, এরপরে একটি টিস্যু নিয়ে কপালের ঘাম মুছে বললেন, বাবা মারা যাওয়ার পরে আমাদের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। ততদিনে বড় আপার বিয়ে হয়ে গেছে আর আমি মেধার তালিকায় ফার্স্ট হয়ে বুয়েটে চান্স পাই। আমার কাছে বই কেনার মতো টাকা ছিল না। বন্ধুদের কাছ থেকে বই ধার নিয়ে আমি পড়তাম। টিউশনি করে মাস শেষে যে কয় টাকা পেতাম তার থেকে আবার মার জন্য পাঠাতে হতো, আর বাকি টাকা দিয়ে বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে টেনে টুনে কোনো মতে চলতাম। বড় আপার ছিল ভরা সংসার, কিন্তু সেই সংসারে তার কোনো মতামত দেওয়ার অধিকার ছিল না। সবকিছুই তার শাশুড়ির কথা মতো চলতো, তাই সে চাইলেও আমাকে হেল্প করতে পারতো না। আমার তখন পরীক্ষা চলছিল। একদিন খবর এলো আমার মা অনেক অসুস্থ। আমি কোনো মতে পাস মার্ক তুলেই ছুটলাম মার কাছে। উদ্দেশ্য মাকে ঢাকায় এনে মেডিকেলে ভর্তি করানো। যেহেতু আমার হাতে খুব বেশি টাকা ছিল না, এদিকে মায়ের অবস্থাও খারাপ, দিক দিশা না পেয়ে মাকে একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করালাম। ডাক্তার টেস্ট দিল। টেস্ট করানোর পরে জানা গেল মা ব্রেন স্ট্রোক করেছে। ততক্ষণে মা উল্টাপাল্টা বলতে লাগলো, বারবার ক্যানোলা খুলে ফেলছে, চিৎকার করছে, হাসতেছে, আবার বাবাকে ডাকছে। আমাকে অস্থির হয়ে বলছে, কিরে তোর বাপ এখনো আসে না কেন এনা? আমি কি বলবো, আমার তখন নিজেকে বেসামাল লাগছিল। সে সময় ফোনের বেশ একটা প্রচলন ছিল না। হাসপাতাল থেকে বড় আপার বাসায় যেতে সময় লাগে 40 মিনিট। তাড়াহুড়োয় আপাকে জানানো হয়নি, আপাকে একটা ফোন করা দরকার। টানা 3 দিন হাসপাতাল আর ভার্সিটি করে পকেটের সমস্ত টাকা শেষ। এক বন্ধুর কাছে টাকা ধার চাইলাম, দিল না। এদিকে মাও আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিল। বড় আপাকে বললাম, সেও এলো না। আসলে তাকে আসতে দেওয়া হয়নি। সে এসে হাসপাতালে পড়ে থাকলে তার সংসারের কাজ করবে কে? শেষ সময়ে মায়ের চিঠি আসতেছে আর যাইতেছে। যতক্ষণ আমি মায়ের পাশে বসে থাকতাম ততক্ষণ মা আমার হাত টেনে বলতো, এনা ভাত খাবো, ও এনা বাপ আমার দেনা এক প্লেট ভাত এনে। আমি শুধু নীরবে চোখের জল ফেলতাম। বিশ্বাস করুন, তখন পকেটে একটা পয়সাও ছিল না, আর এক প্লেট ভাতের দাম ক টাকাই বা হবে? কি অপদার্থ ছেলে আমি, তাই না? মাকে এক প্লেট ভাত কিনে খাওয়ানোর সামর্থ্য নেই।
তখন ছাত্র ছিলাম, আত্মসম্মান বোধ ছিল প্রবল। কারো কাছে ভাত চাইতে লজ্জা লাগতো। এদিকে মা আমাকে আছড়ে কামড়ে শেষ করে দিত। টানা 2 ঘন্টা মা ভাত খাবো ভাত খাবো বলে চিৎকার করছিল। আমি মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, মা তুমি লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ বসে থাকো, আমি আপার বাসা থেকে ভাত নিয়ে আসি, কেমন? এই বলে আমি উঠে পড়লাম। মা পিছু ডেকে বলল, তুই খুব ভালো না, আল্লাহ তোর ভালো করুক, এবার তুই শিগগিরই যা, আমার জন্য ভাত নিয়ে আয়। আমি রাস্তায় বের হয়ে উদ্দেশ্যহীন হাঁটতেছি, বড় আপার বাসায় যাব, পকেটে টাকা নেই। ভয়ে ভয়ে একটা বাসে উঠে বসলাম। আমার মা মুখ ফুটে ভাত খেতে চেয়েছে, যে করেই হোক আমাকে ভাত এনে দিতে হবে। তার জন্য যদি বাস কন্ট্রাক্টরের কাছে আমাকে ভাড়া না দেওয়ার জন্যে অপমানিত হতে হয় তাই হব। আসার সময় অবশ্য নার্সকে বলে এসেছি, একটু আমার মাকে দেখবেন প্লিজ, আমি এসে আপনাকে বকশিস দিব। মাঝ রাস্তায় ড্রাইভার আমাকে নামিয়ে দিল। আমার অপরাধ আমি ভাড়া দিতে পারিনি। আমি প্রায় 1 ঘন্টা হেঁটে আপার বাড়ি পৌঁছালাম। আপা আমাকে দেখে ছুটে এলো, অস্থির হয়ে বলল, মা কেমন আছে ভাই? আমি আপাকে বললাম, আপা বাড়িতে ভাত আছে? আমি তার কথায় উত্তর না দিয়ে প্রশ্ন করলাম। সে বলল, আছে, তুই খাবি? আপা ব্যস্ত হয়ে ভাত বাড়তে গেল। আমি বললাম, আমি খাবো না, মায়ের জন্য টিফিন বক্সে দে। আপা আমাকেও খাইয়ে দিল। আমি খাওয়া দাওয়া করে টিফিন বক্স আর আপার বাসা থেকে কিছু টাকা নিয়ে বের হয়ে পড়লাম। হাসপাতালে গিয়ে কেবিনে দেখি আমার মায়ের নিথর দেহ বড় অবহেলায় পড়ে আছে, সাদা কাপড়ে মুখ ঢাকা। অথচ তখনও আমার হাতে মায়ের ভাতের বাটি ধরা। তখন নিজেকে আমার সবচেয়ে নিকৃষ্ট সন্তান হিসেবে মনে হচ্ছিল। আমি একমাত্র অপদার্থ ছেলে যে কিনা মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে পারলাম না। এলোমেলোভাবে হেঁটে গিয়ে মায়ের পাশে বসলাম। মায়ের হাত দুটো আলতো করে ধরে বিড়বিড় করে বললাম, মা ভাত খাবে না? ও মা উঠো, দেখো না, ও মা দেখো তোমার জন্য ভাত এনেছি। আমার আপা মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করলেও আমি সেদিন একটুও কান্না করতে পারিনি। জানেন কি নিষ্ঠুর দুই চোখ, একটুও জলও এলো না। শুধু বুকের ভিতরে কি যেন কামড়ে উঠছিল আর মনের ভিতরে অস্থির অনুভূতি। আমি না নিজেকে কোনো মতেই ক্ষমা করতে পারছিলাম না। আফসোস, মার শেষ মুহূর্তে মার মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারলাম না। তারপরে স্কলারশিপ পেয়ে আর এক মুহূর্ত দেরি করিনি, আমার জায়গা জমি বিক্রি করে এক স্যারের হেল্প নিয়ে বিদেশে পড়তে চলে গেছি। যে দেশে মায়ের মুখে ভাত তুলে দিতে পারিনি সে দেশে কেন জানি আমার থাকতে ইচ্ছে করেনি। পড়াশোনা শেষে আমি যে কোম্পানিতে মোটা বেতনের জব করতাম, আমার কাজের প্রতি একাগ্রতা আর সততা দেখে সেই কোম্পানির মালিকের খুবই পছন্দ হলো। তার তিন কুলে কেউ ছিল না, তার একমাত্র মেয়ে ছাড়া। এত এত অর্থ সম্পদ কে ভোগ করবে? তাই আমাকে তার মেয়ের জামাই করার প্রস্তাব রাখলো।
সাথে 50% প্রপার্টি লিখে দিবে। এক সময় আমাকে বিয়ে তো করতেই হবে, তাই আর অমত করিনি। একটা সময় পরে মনে হলো অনেক দিনই তো হলো বিদেশের মাটিতে পড়ে রইলাম, এবার দেশে যাওয়া দরকার, দেশের মানুষের জন্য কিছু করা দরকার। দেশে এসে গাজীপুরে প্রায় 300 শতাংশ জায়গা কিনেছি, বিদেশি বায়ারদের মাধ্যমে ফ্যাক্টরি নির্মাণ করেছি। সেই ফ্যাক্টরিতে গেঞ্জি, শার্ট, প্যান্ট থেকে শুরু করে অনেক কিছুই তৈরি করা হয়। সেই প্রোডাক্টগুলো চড়া মূল্যে অন্য অন্য দেশে রপ্তানি হয়। প্রথমে 1500 শ্রমিক নিয়ে আমাদের জার্নিটা শুরু করেছিলাম, এখন প্রায় 15,500 শ্রমিক আমাদের এখানে কাজ করে। আমাদের ফ্যাক্টরির একজন শ্রমিকের বেতন সর্বনিম্ন 8,000 টাকা, আর সর্বোচ্চ বেতন প্রায় লাখের ওপরে। মূল ডিউটি টাইম 9 ঘন্টা, সাথে দুপুরের লাঞ্চ ফ্রি। ওভারটাইম করলে হালকা নাস্তারও ব্যবস্থা আছে। মাঝখানে অনেকগুলো বছর কেটে গেল, এখন দুই হাত ভরে টাকা কামাই। কাঁচা চুলগুলোতে পাক ধরেছে, গায়ের চামড়াগুলি কেমন জানি ভাঁজ পড়ে গেছে, চোখে মোটা ফ্রেমের চশমা পরতে হয়। আমার ছেলেরাও যে যার মতো প্রতিষ্ঠিত। যেই আমি ছাত্র জীবনে মাকে এক মুঠো ভাত খাওয়াতে পারিনি, সেই আমি এখন প্রায় 15,000 মানুষের খাদ্য বস্ত্রের দায়িত্ব নিয়েছি। তারা যখন কাজ করতে করতে দুপুরে ক্লান্ত হয়ে আয়েশ হয়ে ভাত খেতে বসে, আমি সিসিটিভি ফুটেজে তা মুগ্ধ চোখে দেখি। এই সাদা ভাতের প্রতি আমার দুর্বলতা থাকলেও কেন যে আজও ভাত খেতে পারি না। এখনো ভাতের প্লেট দেখলে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে ওঠে।